নিজস্ব বিক্রয় কেন্দ্র চালু করেছে ELCO wires and cables limited. ঢাকার নবাবপুরের কাপ্তান বাজার কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এর উদ্বোধন করেন বাংলাদেশ ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান খন্দকার রুহুল আমিন। এ সময় প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও তারেক মাহমুদ মতিন, পরিচালক মোহাম্মদ গোলাম মোর্শেদ রাসেল, পরিচালক মোহাম্মদ কামাল হোসেন মজুমদার ডলার, ডিজিএম শেখ আব্দুল হাফিজ সহ অন্যান্য পরিচালক ও উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আমরা এলকো ওয়্যারস্ এ্যান্ড কেবলস লিমিটেডের পক্ষ থেকে আজকে নবাবপুরে যে শোরুম ওপেন করলাম, এটার আসলে মূল উদ্দেশ্যটা হচ্ছে শোরুমের মাধ্যমে আমাদের তার মানুষের আরও হাতে নাগালে নিয়ে আসা এবং যাতে ব্যবসায়ীরা সহজেই আমাদের তারটা পায়। এবং নবাবপুর হচ্ছে বাংলাদেশের ইলেকট্রিক মার্কেটের, সমগ্র বাংলাদেশ থেকে লোক এখানে আসে। এখানে শোরুম থাকা মানে সমগ্র বাংলাদেশে লোকজন আমাদের নাম দেখবে এবং আমরা যে আমাদের যে মানসম্মত তার উৎপাদন করছি সেটা মানুষকে বলা এবং মানুষের হাতে পৌঁছে দেওয়া, যার মাধ্যমে আমরা আমাদের সুনাম এবং গুণগত মান নিশ্চিত করতে পারি।
ELCO wires and cables limited বিশ্বমানের কেবলস নিয়ে বাজারে এসেছে। আমরা একমাত্র বাংলাদেশের কোম্পানি যারা ফুল রেঞ্জ এফআর এবং স্ক্রিন কোটেড কেবল মানুষের মাঝে পৌঁছে দিচ্ছি এবং নিশ্চয়তা নির্ভরতায় মানুষ নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারবে।